সমগ্র বিশ্বে যত সভ্যতা সৃষ্টি রয়েছে, সবগুলি নদীর তীরবর্তী স্থানেই। সিন্ধু সভ্যতার ইতিহাসও সেটাই বলে। নদীর পার্শ্ববর্তী স্থানেই গড়ে উঠেছে শহর এবং নগর। নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে সভ্যতা। তাই আমাদের সকলের প্রয়োজন নদীকে, নদীর প্রবাহকে রক্ষা করা। আন্তর্জাতিক রিভার ডেতে সোনামুড়া মহকুমার শ্রীমন্তপুর স্থিত আন্তর্জাতিক স্থল বন্দরে গঙ্গা পুজোয় অংশ নিয়ে কথাগুলি বললেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন তিনি শ্রীমন্তপুর স্থলবন্দর স্থিত স্থায়ী জেটিতে অনুষ্ঠিত হওয়া গঙ্গা পুজোয় অংশ নেন এবং পুষ্পাঞ্জলি প্রদান করেন এবং পাশাপাশি গোমতী নদীকে পুজো করেন। এদিন প্রথমে রাজ্যপালকে সীমান্ত রক্ষী বাহিনী পক্ষ থেকে guard of honour জানানো হয়। এরপর তিনি গোমতী নদীর উপর নির্মিত স্থায়ী সেতুতে গঙ্গা পুজোয় অংশ নেন। পুজো শেষে দিনটির তাৎপর্য তুলে ধরেন। তিনি বলেন, যেহেতু গোমতী নদীর রাজ্যের অন্যতম নদী, তাই তিনি গোমতীর পাড়েই এসেছেন গঙ্গা মায়ের পুজোর জন্য। পাশাপাশি তিনি রাজ্যের বাকি নদীগুলিকেও যথেষ্ট গুরুত্ব দিতে আহ্বান জানান। বর্জ্য পদার্থ ফেলার ক্ষেত্রে তিনি সতর্কতা অবলম্বন করার আহ্বান জানান, যেন নদীকে দূষিত না করা হয়, সেই দিকগুলি লক্ষ্য রাখার কথা বলেন। পাশাপাশি তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে গোমতী নদীর ভূমিকার কথা তুলে ধরেন। বলেন, গোমতী নদীর নাব্যতা বাড়ানোর কাজ অতি সত্বর শুরু হওয়ার কথা ছিল, কিন্তু প্রতিবেশী দেশের সাময়িক পরিস্থিতির কারণে সেই কাজে কিছুটা বিলম্ব হচ্ছে। কিন্তু তিনি নিশ্চয়তা প্রকাশ করে বলেন যে খুব শিগগিরই গোমতী নদীর নাব্যতা বাড়ানোর কাজ শুরু করা হবে। সমগ্র বন্দর চত্বর ঘুরে দেখেন, পাশাপাশি সীমান্তে জিরো পয়েন্ট গিয়ে বাংলাদেশের বিজিবি জওয়ানদের হাতে শুভেচ্ছা স্বরূপ মিষ্টির প্যাকেট তুলে দেন এবং চেকপোস্ট সম্পর্কে অবগত হন বিএসএফ জওয়ানদের কাছ থেকে। এদিন রাজ্যপালের সঙ্গে ছিল সিপাহীজলা জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল, ল্যান্ড পোর্ট অথরিটির পক্ষে ছিলেন ম্যানেজার দেবাশিস নন্দী প্রমুখ।
हुए हर साल इसको world reverse day बना रहे हैं, उस सिलसिले में इधर आए हैं। तो ये गोमती रिवर का जहां अपन है, इधर से ये रिवर्स में पहले वाटरवेज थे, अभी बहुत वाटरवेज कम हो गया, उसका डेप्थ कम होने से। ये गोमती रिवर का बांग्लादेश से समुद्र तक जो वाटरवे है, उसको रिवाइव करने का है। Central government ready है और North Eastern Council of States है जो है, इसके लिए पैसे भी अलॉट करे हैं, मगर वो बांग्लादेश से अभी अपने को थोड़ा इंटरनेशनल इश्यूज है, इसलिए बांग्लादेश से बात करके इधर पहले ड्रेजिंग काम शुरू करना है। एक बार ड्रेजिंग काम शुरू करे तो बड़े बोट्स इधर से जा सकते हैं। अभी विश्व में सबसे चीपेस्ट ट्रांसपोर्टेशन है, वो है केवल पानी का ट्रांसपोर्टेशन है, पानी में ट्रांसपोर्ट करने का है। उस सिलसिले में त्रिपुरा के लिए गोमती से वाया बांग्लादेश समुद्र के लिए जाने के लिए this is the important एक प्रोजेक्ट है, उसको आगे लेके जाने के लिए last time National Council of North Eastern Council meeting में भी उठाए थे, मगर अभी बाजू कंट्री का प्रॉब्लम होने से उस थोड़ा डिले हो रहा है, उसको जल्दी करने का कोशिश करेंगे।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura 24.